আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনাদের এত এত ভালোবাসা আমরা যে কোথায় রাখি আসলে সেটা বলে বোঝানোর মতো না। আজকে এমন একটা প্রোডাক্টের বিষয়ে কথা বলবো যে প্রোডাক্টটা আসলে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো হচ্ছে আপনার জায়রা কটন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার অনলাইনে কিন্তু ভাইরাল।
এ ভাই কত মিনিট হইছে?
আর এইগুলা আপনি বান্টি বাজার বাটি চালান দিয়েও কোথাও এক কিছু পাবেন না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের রিদি ফ্যাশন হাউসে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালেকশনের কিন্তু আমাদের পেজে ছবি আপলোড করা আছে। আপনি আমাদের পেজ থেকে ছবিটা নিয়ে আপনি আপনার পেজে আপলোড করতে পারেন। ওইখান থেকে যদি অর্ডার পড়ে তারপরে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে আপনি আপনার কাস্টমারকে দিতে পারবেন। দেখেন, আপনি যদি বাসায় বিজনেস করেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে যদি আপনার কোনো কাস্টমার যদি এই থ্রি পিসটা নিয়ে যদি কোনো কমপ্লেন জানায়, ঠিক আছে, আমার মহির উপরে মানে ছুরি মারবেন, ঠিক আছে। কারণ এইগুলো হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট বা এইগুলো মনে করেন সচরাচর আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র পেয়ে যাবেন রিদি ফ্যাশন হাউসে। শুধু যে এই ধরনের প্রোডাক্ট আছে তা কিন্তু না, আপনার যদি শোরুম থাকে, আপনার শোরুমকে পুরো পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি সবসময় এক হাতে বিজনেস করবেন। আপনি ওই যে 12 জায়গাতে 12 প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন না, এক হাতে বিজনেস করবেন, আপনি বিজনেস করে মজা পাবেন।
হুজুর, ইতিহাসের প্রথম একদিনে 18-19 লাখ টাকা।
আপনি যদি 12 জায়গাতে 12 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না।
এনে শোনো, আমার টেহাতে যদি কেউ নেয়,
এটা হচ্ছে সহজ কথা। আপনি যেখান থেকে নেন এক জায়গা থেকে নেন। যদি আপনি এক জায়গায় কোথাও কোনো প্রোডাক্ট যদি একই ঘরে একই শোরুমে পান, আপনি সেখান থেকে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করেন।
আমার টেহা দিয়ে যদি নেয়, কিন্তু ওই মালটা যদি আমি না নিতাম, ওই মারানি কত দেন এটা 50।
আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া।
আর আমি না আমার ফোন দিব যাইতে সকালে যে ভাই কালার দিছো, এবার আমরা এক পিস বানাবো আমরা দিতেছি।
যারা আসতে পারবেন না, সবার পক্ষে কিন্তু আসা সম্ভব না, যারা আসতে পারবেন না বায়োতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। চলে যাবে আপনার জেলা শহর সুন্দরবন করে সার্ভিসের মাধ্যমে চলে যাবে হোম ডেলিভারি একবার আপনার ঘরের দরজার সামনে।
এরপর একদিন ধরেন একটা মাল স্লো হইছে, সাপ্লাই লইলো।
ভাই, আপনাদের সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য সবসময়ের জন্য আপনার পাশে রিদি ফ্যাশন হাউস আছে।
পরেন পরেন।